নমস্কার, আমি রোজকার মতন আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে আপনাদের সকলেরই জানা হয়ে গেছে প্রত্যেকবারের মতন আজকের বিষয়। আজকের বিষয় যেটা হলো সেটা আপনাদের আমি নিশ্চয়ই দেখাবো। তার আগে আপনারা একটু দেখে নিন যে আমি এই গাছগুলো দেখাচ্ছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন কেমন সবুজ এবং সতেজ। আমার হাতে রয়েছে একটা বাটি, তার মধ্যে কিছু সার। হ্যাঁ, এই সারটা সম্বন্ধে আমি আপনাদের বলবো। এইটা হলো মিক্সড সার। এই মিক্সড সার আমি বছরে দুবারই তৈরি করে থাকি আমার বাগানের গাছের জন্য। ঠিক ছ মাস অন্তর অন্তর আমি তৈরি করি। একটা হলো গরমে গাছের জন্য, একটা শীতকালের গাছের জন্য। তাই আপনাদের আমি এটা দেখাচ্ছি। এরকম সার যদি আপনারা ঘরে তৈরি করে থাকেন তাহলে বাজার চলতি কোনো সারের উপরে আপনাদের ভরসা করতে হবে না। আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন নিজেদের হাতে তৈরি করা সার। এই জন্য আমি এরকম সার তৈরি করি, আপনাদের আমি সেইভাবে শেখাচ্ছি। আসুন আপনারা দেখবেন এই সারটা তৈরি করার জিনিস। আমার সামনে রয়েছে কতগুলো প্যাকেট। এই প্যাকেটগুলোর মধ্যেই রয়েছে আমার সব উপকরণ, যেটা আমি আপনাদের সকলকে দেখাবো। এইটা হলো হাড় গুঁড়ো। আপনারা সকলেই সারের দোকানে হাড় গুঁড়ো পেয়ে যাবেন। এটা এক কেজি হাড়ের গুঁড়ো। এই হাড়ের গুঁড়োটা আমি নিলাম। এবার এর সঙ্গে আমি দেব, এটা কিন্তু ঠিক এক কেজি হাড়ের গুঁড়ো। এর সঙ্গে আমি দেব এইটা হলো আমার হর্নমিল, মানে শিংকুচি। শিংকুচি কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, শিংকুচি অল্প দিলেই হবে। শিংকুচিতে অনেক পরিমাণ ফসফরাস থাকে, এই জন্য শিংকুচিটা একটু অল্প দেবেন। হাড়ের গুঁড়োতে আমরা নাইট্রোজেন থাকে, আপনারা সকলেই জানেন। এইবার আমি যেটা দিচ্ছি সেইটা হলো, এইটা হলো নিমখোল। নিমখোল আমি পাঁচশো মতন দিলাম। এবার আপনারা কিন্তু আপনাদের বাগানে যেই পরিমাণ গাছ রয়েছে সেই পরিমাণ অনুযায়ী নিজেরা আন্দাজ করে নিয়ে এই সার তৈরি করবেন। এবার পাঁচশো নিমখোল। এইবার আমি যেটা দিচ্ছি এটা দেখে নিন, এইটা আমি দিচ্ছি, এটা হাতে দিচ্ছি, দেখুন মুঠো করে যেটা দিচ্ছি এটা হলো গুঁড়ো সর্ষের খোল। তেলের ঘানিতে গুঁড়ো সর্ষের খোল পাওয়া যায়, আপনারা নিয়ে আসতে পারেন। আর এইটা এর সঙ্গে মিশিয়ে ব্যবহার করলে বেশি সুবিধা হবে। এর সঙ্গে কিন্তু বাদাম খোলও দেওয়া যেতে পারে। আমি এই মুহূর্তে বাদাম খোলটা হাতের কাছে পাইনি, আমার কাছে সর্ষের খোল ছিল, তাই আমি শুধু সর্ষের খোল দিয়েছি। এইটা হলো আমার হাতে জিয়ার দানা। জিয়ার দানাটা কিন্তু সার তৈরি করার সময় অবশ্যই দেবেন। আমি একশো মতন জিয়ার দানা দিলাম, আমি পাঁচশো মতন দিয়েছি সর্ষের খোল, আমি নিম খোলও পাঁচশোর মতন দিয়েছি। এইটা দিলাম আমি সিঙ্গেল সুপার ফসফেট, একশো মতো সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি। আমি আর কিচ্ছু মেশালাম না। অনেকে এর সঙ্গে পটাশ মেশায়, আমি পটাশ মেশাইনি। এইবার এটাকে কিন্তু ভালো করে মিক্স করতে হবে। মিক্সিংটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। খুব ভালো করে মিক্স করে তার মধ্যে করবেন কি, অল্প জলের ছিটা দেবেন, দিয়ে ভালো করে চেপে মোটামুটি পনেরো দিন একটা জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবেন। পনেরো দিন পরে ওটাকে হালকা রোদে শুকিয়ে আবার অল্প করে জলের ছিটা দিয়ে আবার বেঁধে রেখে দেবেন। এরকম করে ক্রমাগত দু মাস এভাবে করতে হবে। দু মাস করার পরে তারপরে কিন্তু আপনারা এই সারটাকে গাছের গোড়ায়, গাছের মানে টবের মাটিতে ব্যবহার করতে পারবেন। দেখুন আমি মিক্স কেমন করে করছি। আমি এভাবে জল ছিটা দিয়ে দিয়ে মিক্স করছি। হ্যাঁ, এরকম করে জল ছিটা কিন্তু দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে চেপে রেখে দিতে হবে। দেখুন আমি ভালো করে মাখছি, মেখে তারপরে বেঁধে রেখে দিচ্ছি। ঠিক এরকম কিন্তু ক্রমাগত আপনাকে দু মাস এরকম করতে হবে। একবার ভিজিয়ে ভালো করে চেপে ঢেকে রেখে আবার ফির পনেরো দিন পরে ওটাকে হালকা রোদে শুকাতে হবে। ততদিনের ভেতরে এটা কিছুটা ডিকম্পোস্ট হবে। তার মানে কি, এটার ভেতরে যা গরমটা যেটা থাকে সেই গরমটা আস্তে আস্তে চলে যেতে থাকে। কারণ এখন এটা প্রচণ্ড গরম তো প্রত্যেকটা সারের, এটা এক্ষুনি টবের মাটিতে দিলে গাছের ক্ষতি হবে। এই জন্য ঠিক দু মাস এরকম এইরকম প্রক্রিয়ায় এইটাকে তৈরি করতে হবে। তারপরে দু মাস হয়ে যাওয়ার পরে আপনি নিশ্চিন্ত মনে এই সার আপনার গাছে ব্যবহার করতে পারবেন। আমি ঠিক এইভাবেই মাসে দুবার ব্যবহার করে থাকি, আপনারাও এইভাবে ব্যবহার করে দেখুন। সত্যি সত্যি যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এইভাবে আপনারা সার বানিয়ে রাখুন, আপনাদের অনেক সুবিধা হবে, খরচাও অনেক কম পড়বে। আজ তাহলে আমি আসি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজে থাকুন। আজকের মতন আমি চললাম, আপনারা সকলেই ভালো থাকুন। Tata, bye bye.